আসসালামু আলাইকুম, welcome to Mashfia cooking recipe. আজকে আমি কাঁঠালের বিচি আলু রেহা দিয়ে রান্না করলাম। এর জন্য আমি নিয়েছি 1 কাপ আলু, একটি রেহা এবং এক বাটি কাঁঠালের বিচি এবং মশলা নিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, 1 কাপ আদা রসুন বাটা এবং চিংড়ি মাছ নিয়েছি। চুলায় পাতিল বসিয়ে আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করব, তাই সরিষার তেল দিয়েছি এবং কেটে রাখা 1 কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে তৈলের উপর ভালোভাবে নেড়েচেড়ে বাদামি বর্ণ করতে হবে। 1/3 কাপ কেটে রাখা চিংড়ি মাছ আমি তৈলের উপর দিয়ে দিয়েছি। 4-5টা কাঁচামরিচ কেটে রাখা এবং কিছু আদা রসুন বাটা দিয়েছি। যেহেতু চিংড়ি মাছের তরকারি, আদা রসুন সামান্য দিয়েছি। এটাকে তৈলের ভালোভাবে কষিয়ে আমি কেটে রাখা কাঁঠালের বিচিগুলো তৈলের উপর ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু কাঁঠালের বিচি একটু সিদ্ধ হতে বেশি সময় লাগে আলুর চেয়ে, তাই এটাকে আমি আগে তৈলের উপর ভেজে নেব। ভেজে নেওয়ার পরে আমি হাফ চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দেব এবং জিরার গুঁড়ো দিয়েছি হাফ চামচ। তবে মরিচের গুঁড়োর পরিমাণ আর একটু বেশি দেওয়া যায়, তবে ঝালটা যে বেশি খায় ঝালের পরিমাণটাও বেশি দিতে হয়। কেটে রাখা আমি আলুগুলো আমি আর রেহা একসাথে নেড়েচেড়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ডেকে দিব, যেহেতু এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কেননা ভালোভাবে কষানোর কারণে এই তরকারি স্বাদ হয়। আর তরকারি রান্না করতে বেশি বেশি জালের প্রয়োজন হয় না, তবে তরকারিটা কষানোর মাধ্যমেই স্বাদ হয়। দেখেন এক পর্যায়ে আমার এগুলো কষানোর হওয়ার পরে আমি পানি দিয়ে দেব 2 কাপের মতো পানি দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দেখব যে আমার তরকারিটা সিদ্ধ হয়েছে কিনা, মাঝে মাঝে চেক করে দেখব। এবার যে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আমার তরকারিটাও রান্না এক পর্যায়ে শেষ হওয়ার মুহূর্ত। এই মুহূর্তে আমি কেটে রাখা কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। যেহেতু তরকারিটা শেষ পর্যায়ে, ধনিয়া পাতাটা দিলে তরকারিটার ঘ্রাণটা ভালো আসে এবং খেতেও ভালো লাগে। Please subscribe.